শীতের দুপুরে গরম ভাতের সঙ্গে এরকম পুঁই ফলের রেসিপি থাকলে আর কোনো কথা হবে না। আসসালামু আলাইকুম, hello viewers, welcome to my channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। আপনাদের দোয়া অনুপ্রেরণায় আমিও খুব ভালো আছি। তবে গলায় একটু ঠান্ডা লেগেছে, সেজন্য কণ্ঠটা একটু অন্যরকম লাগছে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যাই হোক, আজকে চলে আসলাম আবার নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি পুঁইফল রেসিপি বা পুঁইমেটুলি রেসিপি। তাহলে চলুন আজকে এই পুঁই শাকের ফল কিভাবে আমি রান্না করেছি তা দেখে নিই। এখানে আমার বাগানের কিছু টাটকা ফল সহ পুঁইয়ের শাক কেটে নিলাম। এবার এগুলোকে বেছে নিতে হবে। আমি ফলগুলো আর ভালো ভালো পাতাগুলো কেটে নিলাম এবং নরম ডালগুলো কেটে নিয়েছি, একেবারে ধুয়ে এনেছি। পাতা সহ থাকলে পুঁই শাকের ফলগুলো খেতে নরম হয়, ভালো লাগে। হাফ কাপ চিংড়ি মাছ নিয়ে নিলাম। এখানে আমি সবজি দেব, তার জন্য এক কাপ মিষ্টি কুমড়া কিউব করে কেটে নিয়েছি, বেগুন এক কাপ কিউব করে কেটে নিয়েছি, আলুও কিউব করে কেটে এনেছি। সবগুলো সবজি ধুয়ে রেখেছি। রান্নার জন্য টমেটো কিউব করে কেটে নিয়েছি, এক কাপ পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি এবং পেঁয়াজ কলি এক কাপ কেটে নিয়েছি। এবার সবজিগুলো হালকা করে ফ্রাই করে নিব। তার জন্য একটি কড়াই চুলায় বসিয়ে দিলাম এবং দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। প্রথমে আলুগুলো দিয়ে দিলাম, ব্রাউন কালার করে আলুগুলোকে ভেজে নিব। ব্রাউন কালার চলে এসেছে, এবার তুলে নিলাম। এরপর কিউব করে কাটা মিষ্টি কুমড়াগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। ব্রাউন কালার করে ভেজে নিলাম। এবার কড়াই থেকে একটি প্লেটে তুলে নিলাম। আবার দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলোকে একটু ব্রাউন কালার করে ভেজে নিব। ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এবার একটি প্লেটে তুলে নিলাম। রান্নার জন্য আরেকটি কড়াই চুলায় বসিয়ে দিলাম। হাফ কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে উঠেছে, দুইটি শুকনা মরিচ হাত দিয়ে ভেঙে তেলের মধ্যে দিয়ে দিলাম। শুকনা মরিচ থেকে সুন্দর অ্যারোমা বেরোলে পেঁয়াজ কুচি এবং পেঁয়াজ কলি কুচি, টমেটো সবগুলো একসঙ্গে তেলের মধ্যে দিয়ে দিলাম। নেড়ে চেড়ে মিক্সড করে দিলাম। এক চামচ হলুদ গুঁড়া দিলাম, স্বাদ মতো লবণ দিলাম। এবার নেড়ে চেড়ে মিক্সড করে দিলাম এবং ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। হলুদ এবং লবণ একসঙ্গে দেওয়াতে টমেটো, পেঁয়াজ সবগুলো খুব ভালো সিদ্ধ হয়ে যাবে। ঢাকনা খুলে আবার নেড়ে চেড়ে দিলাম। খুব সুন্দর নরম হয়ে এসেছে। এবার বাটা মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। এক চামচ জিরা বাটা দিলাম, এক চামচ রসুন বাটা দিলাম, এক চামচ আদা বাটা দিলাম, হাফ কাপ গরম পানি অ্যাড করে দিলাম। অফ ক্যামেরায় মিক্সড করে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। মশলাগুলো কষানোর পরে অফ ক্যামেরায় শাকগুলো দিয়ে দিয়েছিলাম। হাতের চাপ লেগে ক্যামেরাটা যে বন্ধ হয়েছিল আমি খেয়ালই করিনি। এরপর ভাজা আলুগুলো দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
এবার ঢাকনা খুললাম। পুঁই শাকের গা ছেড়ে দেখুন কত পানি বেরিয়েছে, আমি কিন্তু পানি দেইনি। এবার নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিচ্ছি। চিংড়ি মাছগুলোকে আমি মশলার সঙ্গেই কষিয়ে নিয়েছি। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা খুলে এখন নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিব। এ পর্যায়ে মিষ্টি কুমড়া এবং বেগুন দিয়ে দিলাম। একসঙ্গে দেইনি, তাহলে মিষ্টি কুমড়া এবং বেগুন নরম জিনিস গলে যাবে, আর পরে দিলে একটু গোটা গোটা থাকবে, সেজন্য পরে দিলাম। নেড়ে চেড়ে উল্টে পাল্টে মিশিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা খুলে কয়েকটি কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিলাম। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। বাই the way, আমি রুথি, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন অল সিলেক্ট করে রাখবেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। যারা ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে দেখছেন প্লিজ পেজটাকে ফলো দিয়ে রাখবেন, লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, আমাকে এগিয়ে যাওয়ার সুযোগ করে দিবেন। যারা অলরেডি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ম্যানি ম্যানি thanks. আজকে আমার চ্যানেলের এই ভিডিওটি যিনি ফার্স্ট ভিজিট করেছেন তাকেও ম্যানি ম্যানি thanks. আমার অন্যান্য রান্না দেখতে চাইলে প্লেলিস্টে ক্লিক করবেন, আমার সব রান্না দেখতে পেয়ে যাবেন। রান্নাটা আমার অলমোস্ট রেডি হয়ে গিয়েছে, এবার আমি পরিবেশন করে দেখাচ্ছি। এই পুঁই শাকের ফল বিভিন্নভাবে রান্না করা যায়, তবে আমি একটু সবজি স্টাইলে রান্না করে দেখালাম। আমার রেসিপি ফলো করে একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখুন, আশা করি খুব ভালো লাগবে, সবাই খুব প্রশংসা করবে। চিংড়ি মাছ থাকাতে স্বাদটা দ্বিগুণ হয়ে গিয়েছিল, খেতে খুবই মজার হয়েছিল। পুঁই শাকের ফল আমি এইভাবে বেশিরভাগ রান্না করে থাকি, কারণ এতে বেশি টেস্ট লাগে। এই রেসিপি গরম ভাতের সঙ্গে তো দুর্দান্ত লাগে, এই রুটি বা পরোটার সঙ্গেও অসাধারণ লাগে। দেখুন দেখতে কেমন লোভনীয় হয়েছে, খেতেও তেমন দুর্দান্ত হয়েছে। আমার রেসিপি ফলো করে বাসায় ট্রাই করবেন এবং কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছিল। নিউ ভিডিও দেখার ইনভাইট করে আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ভালো রাখবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।